তো আপনারা বর্তমানে একটা সমস্যা কিন্তু হর হামেশা ফেস করতেছেন, সেটা হলো ডিফেন্স প্রবলেম। এটা কোনো ম্যাটার করতেছে না আপনি লং বল কাউন্টার খেলেন নাকি আপনি Quick counter খেলেন নাকি পজিশন গেমে খেলেন, তো ডিফেন্স প্রবলেমটা আপনি পাইতেছেন। তো আমি মূলত মানে Quick counter game play করি, তো Quick counter তো ডিফেন্স প্রবলেম ভাই সবচেয়ে বেশি একটা প্যারা একটা জিনিস। লং বল কাউন্টার একটু হয় কিন্তু একটু কম হয় Quick কাউন্টারের থেকে। তো long ball counter quick counter কোনো ম্যাটার না। আজকে আমি একটা ডিফেন্সের লাইন সাজাবেন কেমন, ডিফেন্স ব্যালেন্স করবেন এবং ডিফেন্সটা ভালোভাবে করবেন, মানে সবটি মানে একশোর মধ্যে আশিটা ইন্টারসেপশন যাতে এত বেটার হয়। তো এখানে মূলত অলি অলি উইলিয়াম সালিবা আছে, মূলত সিবি যে পজিশনে দুইটা যে আছে, একটা রাখবেন বিল্ড আপ আর একটা রাখবেন আপনার ইয়া ডিস্ট্রয়টা, তো জানি। এইখানে একটা জিনিস মনে রাখবেন যে আপনারা অনেকেই করেন মানে স্পিডি দুইটা সিএফ খেলাইতেন জাস্ট নর্মালি আর কিছু করেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন বর্তমানে এই আপডেট ডিফেন্সিভ অ্যাওয়ারনেস যার বেশি সে মূলত ডিফেন্সটা খুব ভালোভাবে করতেছে। মূলত ডিফেন্সিভ অ্যাওয়ারনেস যার বেশি আর মূলত যার স্পিড আছে, এইরকম একটা সিএফ আমি খেলাইতে চাইতেছেন। এখানে আপনি যে বিল্ড আপ যে সিবিটা রাখবেন তার স্পিড অবশ্যই ফোর এইটি ফোর প্লাস রাখবেন। বিল্ড আপ যে সিবিটা রাখবেন, আমি বলতেছি যেই কোনো সিবি রাখেন আপনি দুইটা জিনিস মানে ফোকাস করবেন, একটা হলো আপনার ডিফেন্সিভ অ্যাওয়ারনেস আর একটা হলো আপনার ইয়া speed eighty seven. Tackling tackling সমস্যা নাই, নাইনটি প্লাস ট্যাকলিং হলেই। আর এইখানে আপনার প্রক্ষান্তরে যে আপনার ডি আছে আর একটা সিবি থাকবে, সেটা হলো আপনার একটা ডিস্ট্রয়ার তো রাখবেন, এটা জানেনই সবাই। এখন কথা হলো ডিস্ট্রয়ার রাখার আগে একটা কথা আছে যে এইখানে আপনি ডিস্ট্রয়ার যে কোনো একটা প্লেয়ার খেলাইতে পারেন, সমস্যা নেই। এখানে কান্নাভারো তো অসাধারণ, এর তো অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস আগুন পুরা, কিন্তু এর স্পিড মোটামুটি খারাপ না, ভালোই আছে এইটি থ্রি অথবা এর তো ভাই মানে ডিফেন্স স্ট্যাটস মাথা ঘুরে যায় ফ্রি কার্ড, তো এইটি থ্রি স্পিড মোটামুটি ভালো। আমি সাজেস্ট করি যাদের মনে করেন ডিস্ট্রয়ার আছে, বিল্ড আপ প্লাস ডিস্ট্রয়ার খেলান, তাদের ডিস্ট্রয়ার যে সিবিটা রাখবেন তার এইটটি প্লাস মানে স্পিড হলেই হয়ে যায় ডিস্ট্রয়ার সিবির ক্ষেত্রে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো ডিস্ট্রয়ার সিবির ক্ষেত্রে এটা ফোকাস করবেন। এখন তারপরে আপনি আবার ডিফেন্স আরেকটা জিনিস ফোকাস করবেন, সেটা হলো আপনার হাইট। দেখেন উইলিয়াম সালিবা যে ডিস্ট্রয়ার সরি বিল্ড আপ যে সিবিটা রাখবেন তার হাইট অবশ্যই ওয়ান নাইনটি টু প্লাস হইতে, এটা ওয়ান নাইনটি প্লাস হইতে হবে, নাইনটি টু না, one ninety plus height height হইতে হবে। এইখানে আপনি এটা খেলা দিবেন। আপনার ডিস্ট্রয়ার যে খেলাবেন তার হাইট হইলেও ভালো হয়, কিন্তু কান্নাবার একটু খাটো, সমস্যা নেই, তাও চলে যায়, সমস্যা নেই, যেহেতু একটা ইয়া আছে। তো এখানে আপনার ডিস্ট্রয়ার যদি আপনার হাইট যদি ভালো চান, এখানে আপনার ইয়া আছে, অ্যাডাম আছে, এরও খেলাইতে পারেন, কান্নাবড় হাফ টাইমের পরে সাবস্টিটিউট করতে পারেন। তো এটা গেল। এখন কথা হলো ডিফেন্সের ক্ষেত্রে আপনি এই সমস্ত জিনিসগুলো ফোকাস করেন, আপনার ডিফেন্সগুলো অসাধারণ হয়ে যাবে। তো এখানে দেখেন আপনার ইয়া অ্যাওয়ারনেস অনেক সবই ভালো আছে, স্পিড আছে এইটটি। তো আমি বলছিলাম যে যারা ডিস্ট্রয়ার সিবি খেলান মানে কম্বো হিসাবে তাদের স্পিডটা এইটটি প্লাস রাখবেন। তো এখানে ট্রেনিংটা একটু বাড়ায় নেবেন অ্যাডাম সি মানে স্পিড, তো মূলত কিন্তু স্পিডই কিন্তু ম্যাটার করতে আসছে। তো আশা করি এই দুইটা জিনিস বুঝাইতে পারছি যে এই দুটো জিনিস আপনি ট্যাকল দেন। আপনার লেফট ব্যাক আর রাইট ব্যাক যে আছে, এখানে ভ্যান ডাইকও আপনি খেলাইতে পারেন, এই তো অনেক মানে আগুন একটা জিনিস, টল একটা মানে সিবি আছে, আরে খেলাইতে পারেন। তো এখানে দেখেন আপনার ভ্যান ডাইকের নাইনটি সেভেন, কিন্তু আপনি একটা জিনিস আপনাদের সবসময় সাজেস্ট করতেছি, সেটা হলো যে আপনার বিল্ড আপ যে সিবিটা থাকবে তার স্পিড এইটটি থ্রি প্লাস আপনি রাখবেন। এইটা সব সময় ক্ষেত্রে আপনি স্পিড যদি কম থাকে আপনি ট্রেনিং করে নিজের ইচ্ছা মতো বাড়ায় নেবেন, তো এইটা মাথায় রাখবেন, বুঝছেন? তো এটা গেল। তারপরে হচ্ছে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনের কথা, আপনি লেফট ব্যাক রাইট ব্যাক যা আছে এই দুটো প্লেয়ার আপনি খেলাইতে পারেন। একটা হলো আপনার left back defensive full back খেলাইতে পারেন, right back attacking full back খেলাইতে পারেন, সমস্যা নেই। একটা অ্যাটাকিং ফুল ব্যাক খেলানো দরকার। এইটা গেল। এইভাবে আপনি মনে করেন ফুলফিল ভালো একটা স্ট্যাটস পেয়ে যাবেন। আশা করি এইরকম কম্বো যদি ইউজ করেন খুব ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। এইভাবে আমি ডিফেন্স ইউজ করতেছি, মূলত আমি Quick counter প্লেয়ার, তার হিসাব আমার কতটুকু মানে স্ট্রাগল করা লাগছে ডিফেন্স নিয়ে, এই সমস্ত ট্রিক্স ইউজ করার পর আমি মোটামুটি ভালো একটা পারফরমেন্স পাইতেছি। আশা করি সবাই ভালো আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।